Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে ইলিশ মাছটা ভালো করে ইলিশ রান্না করব। এটাকে ভালো করে চামচের সাহায্যে আমি পরিষ্কার করে নিয়েছি, দেন কেটে নিয়েছি। ইলিশ মাছটা আমরা বাজার থেকে কাটিয়ে নিয়ে আসি না, যখন খাই তখনই নিজেদের মানুষরা কাটি। যেমন আজকে আমি কেটে নিয়েছি। তো দেখো কেমন কাটলাম। এটা আমি রান্না করব সরিষা দিয়ে, কারণ ঘরে দুইজন মানুষের জ্বর, ওদের মুখে বা জিহ্বায় একদম স্বাদ নাই। তো এই জন্য আমি সরিষা আলাদা করে একটু বেটে নিয়েছি, ব্লেন্ডার করি নাই। আমার বাটাবাটি ভালো লাগে না, কিন্তু অল্প একটু সরিষা তো ওই জন্য বেটে নিলাম একা একাই। দেন আমি এখানে পেঁয়াজ আর রসুন ভালো করে লাল করে পানি দিয়ে দিলাম। বেশি কিছু মশলা ইউজ করব না, কারণ সরিষা তো, সরিষার ফ্লেভারটা থাকলেই ভালো হবে। আর আমি তেল ইউজ করেছি সরিষার তেল, not soybean তেল, ওকে? সরিষার তেল, সরিষার তেল আর সরিষা বাটা। সরিষাটাকে এমনি বেটে নিয়েছি, এটার মধ্যে আমি রসুন বা কাঁচামরিচ, ধনেপাতা এগুলো অ্যাড করি নাই, শুধু সাদা সরিষা। হ্যাঁ, তোমরা ইচ্ছা করলে কালোটাও নিতে পারো, কালোটা একটু ঝাঁঝালো, ঝাঁঝ বেশি থাকে, কিন্তু এটাতে বেশি একটা ঝাঁঝ থাকে না। তো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দেন ধনিয়া গুঁড়া অ্যাড করলাম। ইলিশ মাছ তো, ইলিশ মাছে বেশি মশলা অ্যাড না করাটাই ভালো, কারণ ইলিশের একটা আলাদা একটা নিজস্ব একটা ফ্লেভার থাকে। তো বেশি মশলা ইউজ করার কারণে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। দেন আমি ওই জন্য সাদা মাটা, আমি কিন্তু এখানে আদাও ইউজ করতেছি না, খালি জাস্ট একটু পেঁয়াজ আর একটু রসুন আর হলো সরিষা বাটা আর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এছাড়া আমি আর তেমন কোনো মশলা ইউজ করছি না। তোমরা দেখতে থাকো, আমি চাই না যে ইলিশের স্বাদটা নষ্ট হয়ে যাক। তো আমি এখন সরিষা দিয়ে দিব। আমার এতটুকু সরিষা লাগবে না, তাও অনেক হয়ে গেছে, এত লাগবে না। পরিমাণ মতো একটু সরিষা দিয়ে ভালো করে মশলাটাকে আমি ভুনে নিব। ভালো করে এই মশলাটাকে ভাজতে হবে, যাতে সরিষার কাঁচা যে ফ্লেভারটা থাকে ওই ফ্লেভারটা যেন না আসে।
আর মাছটা ছিল প্রায় দুই কেজির কাছাকাছি, দুই কেজির কাছাকাছি ছিল। আমি ভাবছিলাম এই মাছটা হয়তো ছেলে মাছ, কারণ ওর পেটে যে ডিম আছে ততটা বোঝা যায় নাই, হ্যাঁ ওই জন্য ভাবছি যে পেটটা যেহেতু এত স্লিম তাহলে হয়তো এটা ছেলে পুরুষ মাছ হবে। ও মা, কাটার পরে দেখি এটা মেয়ে। কিন্তু আগে যে মাছটা খেয়েছি ওইটা ভীষণ পেট বড় ছিল, তার মানে ওইটার ডিম অনেক সাইজে বড় ছিল। এটার ডিম তো মাত্র মানে ডিম হতে ছিল, বেশি একটা বড় হয় নাই, এর মধ্যে মাছটা ধরা পড়ে গেল। তো দেখো আমি এখন একটু পানি অ্যাড করে দিলাম, এটার মধ্যে মশলাটাকে ভালো করে একটু মিশিয়া মিশিয়ে নিব, তারপরে মাছগুলো দিয়ে দিব। সরিষা ইলিশ কার কার খেতে লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে সরিষা ইলিশ, খুব ভালো লাগে। সরিষা ইলিশ দিয়া পোলাও ভাত দিয়া বা সাদা ভাত দিয়া হেব্বি লাগে, বাসমতি চাল দিয়ে হেব্বি লাগে, অসাধারণ। ইলিশ পোলাওটাও ভালো লাগে, ইলিশ পোলাওটাও খেতে কিন্তু অনেক সুস্বাদু। ইলিশ যদি হয় অরিজিনাল, যেটা ফ্লেভারযুক্ত, হ্যাঁ ওই ইলিশ দিয়ে যে কোনো কিছুই তুমি রান্না করো না কেন খেতে অসাধারণ টেস্টি লাগে। আর আমার এবারে যে মাছগুলো আনা হয়েছে প্রত্যেকটা মাছ একদম অরিজিনাল ছিল। ইলিশের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের জাত পাওয়া যায়, তো এটা একেবারে পদ্মার ইলিশ ছিল। মাছের কালার দেখছিলা কত সুন্দর। আমি তো তোমাদেরকে আমিষ যখন ছিল তখন দেখাই নাই, বাট পরিষ্কার করার পরে দেখাইছি। এর আগে একদম রূপালি আর মাঝখানে একটা রেড কালারের একটা চিহ্ন ছিল, একদম মাথার চোখ থেকে শুরু করে লেজ বরাবর, তার মানে এটা পদ্মার ইলিশ। আর যার থেকে আনছিল উনি বলছে যে এটা এগুলো পদ্মার ইলিশ। পদ্মার ইলিশের স্বাদই অন্যরকম। তো এই দেখো একেবারে কমপ্লিট হয়ে গেছে রান্না। আর একটু ভালো করে শুকিয়ে নিব। কেউ যদি চাও যে এরকম হালকা একটু ঝোল ঝোল খেতে, ওরাও এরকম রাখতে পারো। আবার কেউ যদি চাও একবার আমি ঝোলটাকে শুকিয়ে মশলাটাকে রাখবো গায়ে গায়ে, এটাও রাখতে পারো, কোনো সমস্যা নাই, যে যেভাবে খেতে ইচ্ছা করে, ঠিক আছে। ওই যে দেখো ডিম দিয়ে দিছি ইলিশের। এই আমার কাছে সবচাইতে ভালো লাগে ইলিশের ডিম। হুম, ইলিশের ডিম আমি খুব পছন্দ করি। দেন আরেকটা ডিম পছন্দ করি, ওইটা হলো ট্যাংরা মাছের ডিম। ট্যাংরা মাছের ডিম, পাবদা মাছের ডিম, হ্যাঁ পুঁটি মাছের ডিম, এইসব ডিম খেতে অসাধারণ লাগে।
তো দেখো আমি এতটুকুই রাখবো, আর বেশি আর শুকাবো না, একটু গায়ে গায়ে লেগে থাকবে তাও এটা শুকায়া যাবে। এখন সুন্দর করে একটা বাটিতে আমি ঢেলে নিব। তো বন্ধুরা, আজকে আমার এই সুন্দর ইলিশের রেসিপিটি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা আমি আরও সকালে ছাড়ার কথা ছিল, বাট আমার বাসায় দুইজন সদস্য অসুস্থ, যার জন্য আমি রাত জেগেছিলাম, সকালে ঘুমিয়েছিলাম, আর ভিডিও এডিট করতে পারি নাই। তো বন্ধুরা অবশ্যই পাশে থাকবে সব সময়, আমিও তোমার পাশে থাকবো। তোমাদের সবার যার যার ভালো লাগছে লাইক অ্যান্ড শেয়ার করে দিবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, টেক কেয়ার। আর অবশ্যই সবাই বাচ্চাদের দিকে নজর রাখবা, কারণ এই সিজনটা খুবই খারাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Tata, bye bye.